তো আপনাদের তো সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, তো কাড়া লড়াইটা মানে কটার দিকে শুরু করবে?
হ্যাঁ। দেখুন, ব্যাপার আছে দুর্যোগ হিসাবে ওটা করা যাবে তো, যদি দুর্যোগ খারাপ থাকে তাহলে সেই রকমভাবে একটু লেটভাবে ছাড়া যাবে, কিন্তু দুর্যোগ যদি সকাল থেকে একদম ক্লিয়ার থাকে, হ্যাঁ রোদ দেয়, তাহলে আমরা বিশেষ করে এক নম্বর কাড়াটা আমরা নটা সাড়ে নটার মধ্যেই কিন্তু ছাড়ব, এক নম্বরটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে পুরো রোদ দেই। হ্যাঁ, ওই এক নম্বর কাড়া, এক নম্বর কাড়া। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা কাড়া লড়াইয়ের মানে জোড়া কনফার্মের আপডেট নিয়ে হাজির হাজির হয়েছি। তো কমিটির পাশে আমি এখন উপস্থিত আছি। তো কমিটিকে জিজ্ঞাসা করে নেব যে ওনাদের লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কটা কাড়া এবং কাড়াই সকল কাড়াই মানে আধার কার্ড পড়েছে নাই এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে সরজু মাহাতো, গ্রাম রুগড়ি, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আপনার তো কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিলে দিয়েছিলে, তো আজকে জোড়া কনফার্ম হবে?
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ আজকে কনফার্ম হয়ে যাব।
আজকে কনফার্মটা হবে নাকি?
হুম হুম
তো আপনাদের লড়াইয়ের দিনটা কবে? তো
লড়াইয়ের দিনটা সাতাইশে আসেন,
সাতাশে আশ্বিন আছে। তো আসরে টোটাল কাড়া কটা হয়েছে এখন?
কাড়া পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ
তো পাঁচটা কাড়ারই আধার কার্ড পড়েছে
পাঁচটা কাড়ারে আধার কার্ড পড়েছে।
পড়েছে। আজকে তো জোড়া কনফার্ম হবে। তো তার পূর্বে আপনাদের ওই আসরে কি কি নিয়ম আছে ওইগুলো একটু বলো।
আসরের নিয়ম দেখুন, যা দুনিয়ায় চলছে, আমরা তো আর নতুন করে আসর করছি না, তো দুনিয়ায় যা চলছে বাঁশের বেড়া থাকবে সেটা অবশ্যই থাকবে।
হুম হুম
আর ওই কাড়ার রসিক বলতে মাঠে ওই তিনজন ঢুকতে পাবো, দুজন রসিক একজন মালিক, এই আর কি।
হুম
আর এই মদ বড়া হাবি জাবি এগুলা তো থাকবে না আশা করি।
এইগুলো। আর আপনাদের কমিটির কাড়ায় মাথা না জুড়লে
মাথা না জুড়লে কোনো প্রাইজ দেওয়া হবে না,
দিবা দেওয়া হবে না, এটা যাই হোক। তো ক চান্স করে লড়াই হয়েছে?
চান্স এক চান্স করে।
এক চান্স এক চান্স করে হয়েছে।
হুম
তো আপনাদের শুধু এই কাড়া লড়াই হচ্ছে না, দুর্গা পূজা উপলক্ষে তো কাড়া লড়াই করছে, তার অন্য কোনো অনুষ্ঠান নাই?
মুরগা লড়াই থাকছে কাড়া লড়াইয়ের পরে।
মুরগা লড়াই হবে।
হ্যাঁ, তারপরে এখন আমাদের দুর্গা পূজায় কি কি হবে সে সম্বন্ধে আলোচনা হয়নি।
এখন তো বাঁশ গাড়া তো ভালোই দেখাচ্ছে।
হ্যাঁ বাঁশ গাড়া চলছে, বাঁশ গাড়া চলছে, রং প্যান্ট ট্যান্ট সব মেলায় চলছে।
হ্যাঁ, কিন্তু এখন অনুষ্ঠানটা এখন কী হবে সেইটা এখন সিদ্ধান্ত হয়নি,
না সিদ্ধান্ত হয়নি, ওটা বসা যাবে আর কি এক দু একদিনের মধ্যে।
যে দু একদিনের মধ্যে। যাই হোক।
প্রত্যেকটা আমাদের পাঁচটা মানে ছটা কাড়া ছিল ধরুন, একটা আমাদের পরে বাড়লো, তো একটা আমাদের মানে বাতিল হয়ে গেল ওই চার দাঁত কাড়াটি।
হুম হুম
চার দাঁত এখন পাঁচটি।
তো এখন টোটাল কটা কাড়া আছে? পাঁচটা কাড়া।
হ্যাঁ,
তো ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে, কাড়ায় কত কত প্রাইজ আছে আর কাড়া মালিকের নামটা সহ প্রাইজটা বলে দাও।
কাড়া এক নম্বর কাড়া ছুটুলাল মাহাতো, এই ছুটুলাল মাহাতো একুশ হাজার টাকা, অনাদি মাহাতো পনেরো হাজার টাকা, আবিশ মাঝি পাঁচ হাজার টাকা, জগন্নাথ মাহাতো তিন হাজার টাকা, সরি দু হাজার টাকা, ওই জগন্নাথ মাহাতো দু হাজার টাকা, মানিক মাহাতো দু হাজার টাকা।
দু হাজার। আর একটা একটা কাড়া ক্যান্সেল হয়েছে আর একটা কাড়া যোগ হয়েছে।
হ্যাঁ, ওটা ক্যান্সেল হয়েছে। হ্যাঁ, একটা যোগ হয়েছে,
তো যেটা ক্যান্সেল ছিল সেটা কোন নম্বর ছিল কাড়াটা?
ওটা ওই তিন নম্বরে, এই চার নম্বরে ছিল।
চার নম্বরে ছিল।
হ্যাঁ, কুইলু মাঝি, তো ওর শরীরের অসুবিধার কারণে
তো ওই কাড়াটাই আধার কার্ড মানে জমা দিয়েছিল।
আধার কার্ড পড়েছিল, ছ সাতটা পড়েছিল, কিন্তু আমরা তো বড় দিলেও মানে আমরা তো ওর ঘর থেকে নিয়ে এসে কাড়াটা লড়াই করতে পারছি না, যেহেতু ওর শরীর অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, মানে কাড়ার কোনো অসুবিধা নাই,
ও যদি ঠিক থাকতো তাহলে আমরা না, কাড়ার অসুবিধা নাই, কিন্তু মানুষটার অসুবিধা।
অসুবিধা। তো যাই হোক, তো তার পরিবর্তে একটা অন্য কাড়া হয়েছে।
হ্যাঁ, অন্য কাড়া আমাদের গ্রামের এই কাড়া, ওটা ওটা চার নম্বর আছে,
তো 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 ওই কাড়াটা কোন নম্বর করেছে? ওটা চার নম্বর আছে। ওটা ওটাই প্রাইস কত আছে?
ওইটাই দু হাজার টাকা, জগন্নাথ মাহাতো।
দু হাজার। তো তো ওটাইও আধার কার্ড পড়েছে, আধার কার্ড পড়ে গেছে।
হ্যাঁ, ওটাই আধার কার্ড পড়েছে।
যাই হোক, তো তো আপনাদের তো কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, তো দর্শককে কিছু বলবে না?
হুম, দর্শককে বলবো যে ভালোভাবে যেমন সকাল সকালে পৌঁছে, আর মেলাটা একক রুগড়ি ষোলো আনা কাড়া লড়াই কমিটির মেলা লয়, মেলাটা হচ্ছে সমস্ত গ্রামবাসীরাই এবং যত দূর দূর থেকে আসবে তাদের সবারই, তারা যেন সবাই সহযোগিতা করে, যাতে করে এই কাড়া লড়াইটা ভালোভাবে আমরা সুশৃঙ্খলিতভাবে পার করতে পারি।
হুম হুম হুম
এটাই কাড়ার রসিক প্রেমিক বন্ধু এবং সমস্ত মানুষের কাছে আমাদের এই কমিটির পক্ষ থেকে অনুরোধ।
তো কাড়া লড়াইটা কোন জায়গায় হবে ওটা?
কাড়া লড়াইটা হবে আমাদের কীর্তনটার ময়দান, ওই যেখানে, হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওইখানে হবে।
মানে গত বছর যে টেন্টে হয়েছিল ওই যে অজয় সরকার আসছিল যেটা, ওইখানে হবে নাকি? হ্যাঁ।
হুম,
আর বাঁশের বেড়া, বাঁশের বেড়া থেকে
বাঁশের বেড়া থাকবে। দেখো মানুষ মানুষ দু তিন পর্দা দেয়, আমরা দু এক পর্দা হলেও দিব, ওটা সতর্ক করা যাতে মানুষ হু করে ঢুকে না যায়।
এক পোড়া থেকে। হ্যাঁ, আর আর জেলা কমিটি?
জেলা কমিটিকে আসার জন্য অনুরোধ করছি, আমাদের ব্লক থেকে যেমন যারা আছেন, ব্লকের যারা আছে, দেবেন মাহাতো, আমাদের সতীশ মাহাতো, আমাদের রাজীব মাহাতো, আমাদের এই রাঙামাটির তারুপদ মাহাতো আশ্রমটির, ওনাদেরকে সবাইকে আমরা এই কাড়া লড়াই কমিটির রুগড়ি কাড়া লড়াই কমিটির পক্ষ থেকে ওনাদেরকে জোহার প্রণাম জোড়হাত করে বলছি, তারা যেন আমাদের এই মেলায় এসে আমাদের মেলাটাকে সুসম্মিলিতভাবে পার করে দেয়।
হুম হুম আপনাদের তো আজকে জোড়া কনফার্ম হচ্ছে, তো কাড়াই মানে কোন কোন কাড়া মালিক আপনাদের মানে কাড়ার সাথে আধার কার্ড জমা করেছে ওইটা একটু দর্শককে বলে দাও।
দেখুন ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেকটা কাড়ায় চারটা পাঁচটা করে আধার কার্ড পড়েছে, কিন্তু এক নম্বর আমাদের এক নম্বরটা বিশেষ করে বলতে হবে, যেহেতু এটা নাম করা কাড়া এক নম্বর প্রাইজ, ইনাকে আধার কার্ড দিয়েছিল ভুরসুর তাপস মাহাতো এবং ওই তেঁতুলহিটির
হ্যাঁ হুম
কানাইলাল মাহাতো।
হ্যাঁ, আরেকটা আরেকটা
তো ওই ওই ভুরসু আর কানাইলাল তেতুলিটি, আর ওই বাইলাত দিয়েছে এই হিরুলাল মাহাতো।
হীরালাল মাহাতো। মানে তাহলে এক নম্বরে ওই তিনটে আধার কার্ড পড়েছে, ওই তেঁতুলহাটি কানাই মাহাতো আর ওই ভুরসু তাপস মাহাতো আর ওই হীরালাল মাহাতো ওই বালিয়া, এই তিনটে।
হ্যাঁ, তিনটা পড়েছিল। হ্যাঁ, বালিয়া। হ্যাঁ, বাকি দু নম্বরেও পড়েছিল ওই ভুরসুর এই তাপস মাহাতো একটা, আর এই শিমুলিয়ার।
আর বাকি কাড়া গেলে শিমুলিয়া।
হ্যাঁ, এই দুটাই পড়েছিল। তাহলে আমরা লেভেল দেখে মিলছে আর কি, সেই হিসাবেই তো বলা বটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো ওপেন চ্যানেল নাই যে যে কেউ ই করতে পারে।
হ্যাঁ
আর বাকিগুলারও পড়েছিল ওইরকম ভাবেই।
হুম
হ্যাঁ, নুনার থেকে পড়েছিল, লক্ষ্মণপুর থেকে পড়েছিল চার নম্বরে। তো চার নম্বর কাড়াটাই আমাদের ক্যান্সেল হয়ে গেল, ওই হিসাবে আর আমরা ওটা নিয়ে আর কিছু আলোচনায় আসছি না।
মানে হ্যাঁ, ওনার ও আর জোড়া দিতে পারছে না।
হ্যাঁ, আর মানিক মাহাতো ছ সাতটা পড়েছিল, ধরুন পলপলর থেকে পড়েছিল, নুনিয়ার থেকে পড়েছিল, তাহলে সটরার ওই চন্দন কুমারকে জগন্নাথ মাহাতোর সঙ্গে ওই একইটা পড়েছিল, যেটা নতুন আমাদের কাড়া বাড়িল সেটার সঙ্গে আমাদের একইটি কাড়া বাড়িয়েছিল, সেটা ওই লায়ার দি ওই অনিল মাহাতো।
হ্যাঁ হুম ও অনিল অনিল মাহাতো, যাই হোক ঠিক আছে।
হ্যাঁ, আর জেলা কমিটিকে এইটুকু অনুরোধ করছি, আপনারা আসবেনই, আপনারা ঐতিহ্যটাকে বাঁচায় রেখেছেন। আমাদের এই রুগড়িরও যে কাড়া লড়াই আমরা প্রতি বছরের মতন এই বছরও করছি, এই ঐতিহ্যটাকে বাঁচায় রাখার জন্য আপনারাকে জোড়হাত করে বলছি, আপনারা এই কমিটি আমাদের স্টেজে উপস্থিত থাকবেন।
তো আপনাদের তো সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, তো কাড়া লড়াইটা মানে কটার দিকে শুরু করবে?
হ্যাঁ, দেখুন ব্যাপার আছে, দুর্যোগ হিসাবে ওটা করা যাবে তো, যদি দুর্যোগ খারাপ থাকে তাহলে সেই রকমভাবে একটু লেটভাবে ছাড়া যাবে, কিন্তু দুর্যোগ যদি সকাল থেকে একদম ক্লিয়ার থাকে, হ্যাঁ রোদ দেয়, তাহলে আমরা বিশেষ করে এক নম্বর কাড়াটা আমরা নটা সাড়ে নটার মধ্যেই কিন্তু ছাড়ব, এক নম্বরটা।
হুম হ্যাঁ হ্যাঁ মানে পুরো রোদ দেই। হ্যাঁ, ওই এক নম্বর কাড়া, এক নম্বর কাড়া, তারপরে মাঝে উলট পালট হতে পারে।
তা তারপরে মাঝে উলট পালট না করলে লোক দর্শক তো আসবে, এমনও হবে যে দর্শক মনের আনন্দ দেখতে আসবে, দেখবে এক নম্বর দু নম্বর হয়ে গেছে, তাহলে আর মানুষ ঠরিবে নাই যে এই বুতরু কাড়ার দেখে কি হবে।
হ্যাঁ হুম হুম হুম
তো ওই মাঝে যে তিনটি কাড়া আছে, দুটি বুতরু, ওই বুতরু ওই মানে দুতাত করে তারাকেও মাঝে আমরা ঢুকাতে পারি।
হুম হুম হুম
ওটা আমরা মানে জনগণের বা রসিকদের চাহিদা হিসাবে সেই রকম ব্যবস্থা নিব, এইটাই বলছি।
হুম
আর এক নম্বরটা আমাদের সাড়ে নটার মধ্যে একদম কনফার্ম মাঠে উপস্থিত হবে। আর তারপরে আমাদের বাকি
তো আপনাদের তো গ্রাম থেকে মাঠটা অনেক দূর, তো কি করে জলদি জলদি ছাড়া হবে?
জলদি জলদি মানে আমাদের তো আগে বছরও বা অন্যান্য বছরও দেখেছে লড়াই, আমাদের এখানে মাঠ যদি আমাদের দু কিলোমিটার ফারাকেই থাকে তো নাম বলা মধ্যে আমাদের কারা মাঠে উপস্থিত হয়ে যায়।
হুম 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 মানে কাড়া গেলে ওই ওইদিকে আগেই নিয়ে যায়।
হ্যাঁ, ওইদিকে নিয়ে যাই বা আমরা ঘরলেই যদি নিয়ে যাই তো আগে আমরা প্রস্তুত নিয়ে নি, ওই কাড়া বাইরে গেল, লড়াই শেষ, এই কাড়ার সঙ্গে সঙ্গে নাম মানে আমাদের সময় সবাই সব রসিকেই বা ঘরের লোক সবাই মেলায় থাকে না, আমরা ফোন করবো ঘর সঙ্গে সঙ্গে কাড়া চলে যাবে, মানে দেরিই লাগবে না।
হ্যাঁ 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 হুম চলে যায়।
মানে অন্য অন্য জায়গায় আমরা দেখছি যে কাড়া আসতে আধা ঘন্টা এক ঘন্টা ওই রকম সিস্টেম না, আমরা ওইখান থেকে মাইকে ডাকবো দশ মিনিটের মধ্যে আমাদের কাড়া মাঠে উপস্থিত হবে, যদি না হয়ে থাকে তখন আমরা বলবো সেটা।
হ্যাঁ, একটা লড়াই হওয়ার পর অনেক ক্ষীণ হয়ে যায় উপস্থিত। মানে জোড়াটা কার সাথে কার কনফার্মটা হচ্ছে ওইটাই দর্শককে বলে দাও।
নাম সমেত।
জোড়াটা হচ্ছে ছুটুলাল মাহাতো এক নম্বর কাড়া, ওয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা থাকছে হিরালাল মাহাতো বালিয়া ঠাকুরসীমা।
হুম, ওই হিরালাল মাহাতো বালি বালিয়া ঠাকুরসীমা, মানে ওইটা এক নম্বর জোড়া, এক নম্বর জোড়া।
হিরালাল মাহাতো ঠাকুরসীমা এক নম্বর জোড়া, এক নম্বর।
আর দু নম্বর
দু নম্বরে হচ্ছে অনাদি মাহাতো ভিএস নন্দলাল মাহাতো শিমুলিয়া টামনা থানা।
টামনা থানা, ওই নন্দলাল মাহাতো দু নম্বরে।
হ্যাঁ, নন্দলাল মাহাতো দু নম্বর।
আর তিন নম্বরে
তিন নম্বরে আছে আবিশ মাঝি, ওয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন সনলাল সরেন ধাদকিডি আরসা থানা।
আরসা থানা তিন নম্বরে।
হুম, তিন নম্বর।
আর চার নম্বরে
চার নম্বরে হচ্ছে জগন্নাথ জগন্নাথ মাহাতো ভিএস অনিল মাহাতো লায়ারডি আরসা থানা।
লায়ারডি আরসা থানা। আর পাঁচ নম্বরে
পাঁচ নম্বরে আছে মানিক মাহাতো, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে চন্দন কুমার সটরা আরসা থানা।
আরসা থানা। ওই মানে ওই একটা বাদ দিয়ে সব ওই আরসা থানারই হচ্ছে।
হ্যাঁ, আরসা থানারে হলো, কি করবো, জ্বর না পালে এখন তো দিতে হবে।
হ্যাঁ, তো ওই দু নম্বরটা ওই টামনা থানা পড়ছে কি, বাকি গেলে সব আরসা থানার।
হ্যাঁ, দু নম্বরটা টামনা থানা, সব আরসা থানায়।
তো তো নমস্কার দর্শক বন্ধুরা, আরসা থানার অন্তর্গত রুগড়ি গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে ওই দুর্গা পূজা উপলক্ষে ওই সাতাশে আশ্বিন। তো ওনাদের আসরে পাঁচটা কাড়া, তো পাঁচটা কাড়ার এই জোড়া কনফার্ম হয়ে গেল। সরজুবাবু তো বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো আপনারা ওই সাতাশে আশ্বিন রুগড়ি গ্রামে ওই কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।